নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার, সাধারণ মানুষের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করে থাকেন। সেরকমই রাজ্য সরকার কর্তৃক সর্ববহুল চর্চিত প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। সেই লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত একটি নয়া আপডেট এসছে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রতিদিনই লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত কিছু না কিছু আপডেট দেওয়া হয়ে থাকে। সেরকমই একটি আপডেট হলো সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে, অর্থাৎ আগস্ট মাস শেষ, সেপ্টেম্বরের তিন তারিখ হয়ে আজ চার তারিখ পড়ে গেল। এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে, আর যারা পুরাতন অ্যাপ্লিকেশান করে রেখেছিল, অর্থাৎ যারা আগে থেকে আবেদন করে রেখেছিলেন তাদের টাকা কবে থেকে ঢোকা শুরু হবে, আর যাদের আবেদনপত্রগুলো বাতিল করা হয়েছিল তাদের আবেদনপত্রগুলো আবার রিচেক করার কথা বলা হয়েছিল, তো সেই রিচেক কবে করা হবে এবং সেই বাতিল আবেদনের টাকা কবে দেওয়া শুরু হবে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেপ্টেম্বরে কবে ঢুকবে টাকা, জানা গেল তারিখ। সেপ্টেম্বরের শুরুতেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বিষয়ে বিরাট খবর। প্রতি মাসের মতোই পশ্চিমবঙ্গের পঁচিশ বছর বেশি মহিলারা হাজার টাকা থেকে বারোশো টাকা পেতে চলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবর্তিত এই স্কিমের অধীনে শীঘ্রই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হবে। প্রতি মাসের প্রথম সপ্তাহে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকে যায়, কিন্তু চলতি সেপ্টেম্বর মাসে এই টাকা কবে ঢুকবে ইতিমধ্যে তার একটি নতুন আপডেট পাওয়া গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি তার প্রধান উদ্যোগগুলির মধ্যে হলো একটি। এই স্কিমটির লক্ষ্য হলো বাংলার মহিলাদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করা। এই কর্মসূচির প্রবর্তন তার নির্বাচনী সাফল্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি মহিলাদের সমর্থন ও ক্ষমতায়নের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ উদ্যোগের অংশ। এই প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা মহিলাদের দৈনন্দিন চাহিদা মেটাতে সাহায্য করে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গের দু কোটি বেশি মহিলা প্রতি মাসে পাঁচশো টাকা থেকে হাজার টাকা সহায়তা পেতেন, কিন্তু সম্প্রতি মূল্যস্ফীতির দিকে তাকিয়ে একটি সাম্প্রতিক ঘোষণায় ওই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ এখন সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পান হাজার টাকা, আর তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পান বারোশো টাকা।
তো এবার আসুন সেপ্টেম্বর মাসে কবে টাকা ঢুকবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে আর্থিক সাহায্য সাধারণত প্রতি মাসে বিতরণ করা হয়, তবে সেপ্টেম্বরের জন্য সরকার ঘোষণা করেছে যে তহবিল থেকে অন্যবারের থেকে আগে সরবরাহ করা হবে টাকা। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট করেছেন যে সুবিধাভোগী তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এক থেকে আট তারিখের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই মনে রাখবেন, এক পয়লা সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বরের মধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত আপডেট। আর লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কি না তা কীভাবে চেক করবেন? সরাসরি পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে চলে যাবেন, গিয়ে আপনার বিবরণ দিয়ে লগ ইন করবেন। সাইন আপ না করে থাকলে সাইন আপ করুন। আপনি আপনার অর্থ প্রদানের স্ট্যাটাস চেক করতে পারেন। এই বিভাগটিতে ক্লিক করলেই দেখে নিতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না। তো সেইখানে গিয়ে আপনাকে আবেদনপত্র নম্বর বা আধার নম্বরের মতো তথ্য ইনপুট করতে হবে এবং এরপর আপনার পেমেন্টের স্ট্যাটাস দেখতে ক্লিক করুন। আর আপনি যদি অনলাইনে সাহায্য হয় ও অসুবিধা হয় তো সাহায্যের জন্য স্থানীয় পঞ্চায়েত বা মিউনিসিপ্যাল অফিসে গিয়েও কিন্তু জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত আপডেট, যেটা নয়া পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।